Because every time I go anywhere, it's all about Shah Rukh Khan, Shah Rukh Khan, Shah Rukh Khan, the big superstar.
Salman Shah হচ্ছে আমাদের লেজেন্ড। আসলেই জানতে চাই যে মানে ওনার সাথে কি হয়েছিল, মানে সোজা কথায় বলবো বিচারটা চাই, যেটাই হোক না কেন সত্যটা উঠে আসুক।
ঢাকাই চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক সালমান শাহর রহস্যজনক মৃত্যুর ঘটনা উনত্রিশ বছর পরও আলোচনার কেন্দ্রবিন্দু। সাম্প্রতিক এই হত্যা মামলাটি নিয়ে বন্ধু বলিউড সুপারস্টার শাহরুখ খান চাঞ্চল্যকর বক্তব্য দিয়েছেন। সালমানের মৃত্যু পরিকল্পিত হত্যা, সাবেক স্ত্রী সামিরা হকের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে, এমনকি ফাঁসির দাবি করছে। এছাড়াও সালমান ভক্তরা সালমান শাহকে শাহরুখ খানের সাথে তুলনা করছেন।
বাংলাদেশে শাহরুখ খান ছিল সালমান শাহ। ভালো লাগে না, ভালো লাগে না একটা মৃত মানুষকে নিয়ে।
আত্মহত্যা করে এটা বিশ্বাস হয় না, আত্মহত্যা করে এটা বিশ্বাস হয় না। এখন তো কাউকে বিশ্বাস করতে পারবো না। কলিজার বন্ধু শব্দটা আর এরপর থাকতে পারে না। আর ডন যেটা বলেছে এটা অভিনয়, এখানে তো এটা তো অভিনয়েরই জায়গা। ডনের জন্য অপেক্ষা করতো সালমান। ডনকে ছাড়া অনেক কিছু সে করতো না। বাইরের মানুষের যে খারাপ লেগেছে, আর আমি তোর বন্ধু ছিলাম, আমি একসাথে ঘুরছি, একসাথে চলছি, আমার তো খারাপ লাগবেই না। আমি বিশ্বাস করি। পরে আমাকে স্বপন, আমি তখন কলকাতাতে শুটিং করি, আমি কলকাতাতে তখন শুটিং করি হোটেলে, মানে হোটেল মানে কি আমি যে গেস্ট হাউসে যে আমি শুয়ে আছি, আর মধ্যে ফোন আসলো, ফোন আসলো, ফোনটা করেছে হেলাল খান, আমাদের হেলাল ভাই। হেলাল খান ফোনটা বলে, সাইফুল শুনছি নাকি ইমন মারা গেছে। কোন ইমন? সালমান শাহ। আমি বিশ্বাস করি নাই। পরে আমি স্বপন শাহকে ফোন দিলাম, স্বপন দা বলে হ্যাঁ আমার কাছে কিছুক্ষণ খবর আছে সালমান মারা গেছে। আত্মহত্যা করে এটা বিশ্বাস হয়নি, আত্মহত্যা করে এটা বিশ্বাস হয়নি। ওর আত্মহত্যা করার কারণ কি? কারণ ওই হ্যান্ডসাম একটা ছেলে ছিল, সুদর্শন পুরুষ ছিল, তারপরে সব দেখলে মানুষ সব দিকে সুখী ছিল। ওর আত্মহত্যা করার কারণ কি নেই? এই নিউজটা আমার স্বপ্ন মনে হচ্ছে। এই নিউজটা হওয়ার কথা শোনার কথা ছিল না তো আমার, যেমন ছিল না সালমান শাহ মরার কথা শোনা, মৃত্যুর কথা শোনা, আর এই নিউজটা আমার শোনার কথা ছিল না। এখন তো কাউকে বিশ্বাস করতে পারবো না। উনত্রিশ বছর পরে এসে যেটা শুনলাম, এখন কি কাউকে বিশ্বাস করা যায়? হাতের এই হাতটাকে এখন বিশ্বাস করা যায়? এই হাতটাকে এখন বিশ্বাস করা যায়? কলিজার বন্ধু শব্দটা আর এরপর থাকতে পারে না। কলিজার বন্ধু নামে শব্দ ওইটা থাকবে, কারণ মান্না যেটা বলেছিল কোনো কেউ কারো বন্ধু না, মান্না যেটা বলেছে এটাই সত্য, আর ডন যেটা বলেছে এটা অভিনয়। এটা তো অভিনয়ের জায়গা, এখানে তো এটা তো অভিনয়েরই জায়গা। ডন এরা লোকেরা থাকে, আইন তো তাদের ফাঁসি দেবেই, আইন তো ফাঁসি দেবে, ইন্ডাস্ট্রির লোকের ফাঁসি দেওয়া উচিত। ইন্ডাস্ট্রির লোকের তাদেরকে এক একটা ইন্ডাস্ট্রির লোক একবার করে তাদেরকে ফাঁসি দেওয়া উচিত। এক একটা ইন্ডাস্ট্রির ব্যক্তি এক একবার করে ওদের ফাঁসি দেওয়া উচিত। কেন ফাঁসি দেওয়া উচিত? আজকে একটা সালমান এখান থেকে যদি থাকতো তাহলে ইন্ডাস্ট্রি এই অবস্থা হতো না। আজকে আজকে যে যায় আজকে বাপ করতো, অমিতাভ বাপ করে না, মিঠুন বাপ করে না, কিন্তু গল্পের হিরো থাকে। আজকে সালমান গল্পের হিরো থাকতো, আজকে চলচ্চিত্রে সালমান গল্পের হিরো থাকতো, ওই ছবিটা চলতো। ইন্ডাস্ট্রি ক্ষতি করছে না, ইন্ডাস্ট্রি লোক এত ছাড়া দেওয়া উচিত না তো। যে আমার মাথায় আসে না, যে ছেলেটাকে সবচেয়ে বেশি বিশ্বাস করতো ডন, এই সালমান, সেই কাজটা করলো। যে ছেলেটাকে সবচেয়ে বেশি বিশ্বাস করতো, আমার আজ মনে আছে, আমরা এই যে এই বাগানে বাগানে ছবি নাম স্নেহ, দুপুর হয়েছে, দুপুর হওয়ার পরে সালমান খাইতে আসে না, আমরা সবাই খাইতে বসছি। আমরা সবাই তখন, এখন না ওই যে এই পরিমণি টরিমণি এখন টিফিন কারি বাটি নিয়ে যায়, এই যে ওই দিঘি টিঘি এখন টিফিন কারি, তখন টিফিন কারি বাটি ছিল না, টিফিন কারি বলতে কোনো শব্দ ছিল না, সবাই আমরা একসাথে বসে খেতাম, খুব আনন্দ লাগতো। বিশ্বাস করো, সোনালি দিন আমরা এমনি বলি না, খুব আনন্দ, সবাই একসাথে বসে খেতাম। যে সালমান খাইতে আসছে না, কি রে তুই ইমন তুই খাইতে আসছিস না, তুই খাইতে আসছিস না, খাবি না খাবি না, দাঁড়া একটু দাঁড়া, এরপর একটা গালি দিল, তোর তোর জন্য মানে ইয়ে কাকে গালি দিল, ডনকে গালি, তোর জন্য আমি এতক্ষণ বসে থাকবো, আমার ক্ষুধা লাগে নাই, তুই তাড়াতাড়ি আয় একসাথে খাবো। ডন তখন কাকরাইল, কাকরাইল থেকে আসবে, তারপর তারপর কাকরাইল থেকে আসবে, তারপরে সেই বন্ধুর সাথে এটা করা, সেই বন্ধুর সাথে এটা করা, এটা তো উচিত না। ডনের জন্য অপেক্ষা করতো সালমান। ডনকে ছাড়া অনেক কিছু সে করতো না, খাওয়া দাওয়া এই খেলাধুলা সব কিছু ডনকে নিয়ে করতো। আমি এখন বললাম না, আমি বিশ্বাস করতে পারতেছি না।
সালমান শাহ হচ্ছে আমাদের লেজেন্ড। আসলেই জানতে চাই যে মানে ওনার সাথে কি হয়েছিল, মানে সোজা কথায় বলবো বিচারটা চাই, যেটাই হোক না কেন সত্যটা উঠে আসুক। ট্রাস্ট মি, আমি চাই এরকম কাউকে আমরা হায়ার করি এবং আমরা আসলেই জানতে চাই যে মানে ওনার সাথে কি হয়েছিল। ওনার মতন মানুষ, আমার খুব বেশি ওনাকে দেখার সুযোগ হয়নি, বাট থাকে না এখনো মনে পড়লে মনে হয় কি খুব কাছে, মানে আমার ভাই, এরকম একটা ফিল হয় ওনাকে। কিন্তু আমরা সবাই এভাবেই দেখে এসেছি। তো আসলে আমরা মানে সোজা কথায় বলবো বিচারটা চাই, যেটাই হোক না কেন সত্যটা উঠে আসুক।
আত্মহত্যা মামলা হত্যা মামলা রূপান্তর, এটা আমি বুঝতে পারলাম না ঠিক। মানে এখানে তো হত্যা মামলা দায়ের করা হয়েছে, দায়ের করা হয়েছে, নতুন করে হত্যা মামলা দায়ের করা হয়েছে, যেহেতু আগের মামলাগুলোতে তারা আগের রায়গুলোতে আগের রিপোর্টগুলোতে তার ফ্যামিলি সন্তুষ্ট না বিধায় তারা নতুন করে আবার একটা মামলা দায়ের করেছে এবং আদালত সেই মামলা বা থানা বা আইন সেই মামলাটা আমলে নিয়ে তদন্তের জন্য এটা নির্দেশ দিয়েছে। সালমান ভাইয়ের মৃত্যু কিন্তু আসলে আমাদের জন্য অনেক ক্ষতি হয়েছে, চলচ্চিত্রের জন্য অনেক ক্ষতি। তার মৃত্যুটা কি আত্মহত্যাজনিত না হত্যাকাণ্ড সে ব্যাপারে আমি তো নিশ্চিত না। সে ব্যাপারে এর আগে যত তদন্ত সংস্থা রিপোর্ট দিয়েছে তারা মেডিকেল রিপোর্টও বলেছিল আত্মহত্যা, এবং বিভিন্ন সংস্থা যারা ইনভেস্টিগেট করেছে তারাও বলেছে আত্মহত্যা। লাস্টলি মানে সর্বশেষ যে তদন্ত হয়েছে সেটা সম্ভবত P B I, police bureau of investigation, যেটা ওরা করেছে, ওদের তদন্ত আগের পূর্বেকার তদন্তের মতোই রিপোর্ট দিয়েছে। হয়তো সেটা তার ফ্যামিলিকে সন্তুষ্ট করতে পারেনি, বিধায় তার ফ্যামিলি অধিকতর তদন্ত অথবা মামলাটাকে একটি হত্যাকাণ্ড মামলা হিসেবে দায়ের করেছে। তা আমি বলবো যে সালমান ভাইয়ের মৃত্যু যদি হত্যাকাণ্ড হয়েই থাকে তাহলে অবশ্যই সমস্ত আসামি বিচার হোক।
সালমান শাহ আমার সাথে পাঁচ তারিখ সকাল নয়টায় আমি তাকে তার বাসার থেকে নিয়ে আসি, একসাথেই শুটিং স্পটে যাই উত্তরা ছয় নম্বর সেক্টরে ডাইরেক্টর শহীদুল ইসলাম খোকন সাহেবের বাসায়। সেখানে আমি শুটিং করি বিকেল পাঁচটা পর্যন্ত। শুটিং সেরে তার গাড়িতে করেই চলে আসি এফডিসিতে, আমার বিকেলে ডাবিং। এই ডাবিংয়ে শাবনূর আসে, শুটিং শেষ করে আমরা ডাবিংয়ে ঢুকি। রাত্রি এগারোটা পর্যন্ত আমি ডাবিং করি। করার পর এই শাবনূরকে ছেড়ে দেওয়ার দশ পনেরো মিনিট আগে সালমান শাহ বাবা এবং তার ওয়াইফ সামিরা আসেন আমার সেটে। ওনারা ঢোকেন, ওনাদেরকে বসতে বসতে দিই, তারপরে কথাবার্তা হয়। ওনারা ঢোকার পরে ওনাদের সঙ্গে মত বিনিময় করে শাবনূর চলে যায়। তো বাদল খন্দকার বা মতিন ভাই আমার কথাবার্তা শেষ করে ওনাকে এইখানে গাড়ি দাঁড়ানো, আমি ওনাকে উঠাইয়ে দিলাম।
বাদল খন্দকার তার সাথে গেল, মতিন ভাই আমরা ওনার গাড়ি চলে যাওয়ার পরে আমরা মতিন ভাই আমরা চলে গেলাম। এই হলো লাস্ট তার সঙ্গে মত বিনিময়ের কথা, সর্বশেষ কথা।
আগের দিন যেই মানুষটাকে প্রাণবন্ত দেখলেন, পরের দিন সেই মানুষটার প্রস্থানের খবরে যেন মৃত্যুর কাছাকাছি চলে যান রেজা হাসমত। আজও এই পরিচালক মানসিক ট্রমা কাটাতে পারেননি।
বেবিতে করে এফডিসিতে আসলাম। এফডিসিতে আসার পর দেখি মানুষজন ভর্তি, সত্য ঘটনা, সালমান মারা গেছে। পরিচালক সমিতির সামনে আইসে সেরে আস্তে করে আমি বসে পড়লাম। বসে পড়লাম মানে আমার সেন্স ছিল না। তারপরে এফডিসির ডাক্তার আসছে, দেখছে কি করছে জানি না, আমাকে ইঞ্জেকশন দিছে। ওই যে যে আমি জ্ঞান হারাইছিলাম, সাড়ে চার ঘন্টা পরে আমার জ্ঞান আসছে। একের পর এক সে আমাকে স্বপ্নে বলছে যে ছবি শেষ করেন। আর এদিকে এফডিসিতে আসলে দেখি আমার পরিচালক সমিতিতে হাজার হাজার চিঠি দর্শকদের, আমরা আপনার প্রেম পিয়াসী হলে দেখতে চাই।
প্রেম পিয়াসী চলচ্চিত্রের কাজের মধ্যেই ওপারের শাহরুখের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে সালমান শাহর। কথা ছিল দুই দেশের আইকনিক ফিল্মম্যানের একসঙ্গে চলচ্চিত্র অভিনয়ের, যদিও তার হঠাৎ বিদায়ে তার হয়ে ওঠেনি।
ভারতে ছিল শাহরুখ খান আর কাজল, আর এখানে সালমান শাহ। প্রডিউসারও এরা দুইজনই, শাহরুখ খান আর সালমান।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুতে তৎকালীন সময় সালমান শাহর বন্ধু শাহরুখ খান দুঃখ প্রকাশ করেছিলেন। তবে দর্শক, এবার নতুন করে আলোচনায় সালমান শাহ হত্যাটি। প্রিয় দর্শক, এই বিষয়ে এবার চলচ্চিত্র জগতের সবাই একে একে কথা বলতে শুরু করে দিয়েছেন। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই আমাদের কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।